হ্যালো হ্যালো, আমি ফিনভাই বলছি Helsinki Finland থেকে। আজকে 15ই আগস্ট 2024। আসুন দেখা যাক ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ঘিরে কি হচ্ছে, চলুন দেখা যাক।
5 তারিখে Sheikh Hasina যে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তাদের সরকারের যে পতন হয়েছে এবং ছাত্র জনতার যে শত শত ছাত্র জনতা যে নিহত হয়েছে সারা দেশে, সেই ধরনের বিচারের আগে রাষ্ট্র এই ধরনের শোক পালন করার কোনো মানে হয় না।
Bangladesh আমাদের সবার।
আমি আবার বলছি, এই ঘটনা ঘটিয়েছেন কিছু সংখ্যক দুর্বৃত্তরা এই ঘটনাটা ঘটিয়েছে। কারণ বঙ্গবন্ধু হচ্ছেন আমাদের স্বাধীনতার প্রতীক, তিনি Bangladesh এর সম্বল। যেমন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এ.কে ফজলুল হক, বঙ্গবন্ধু আমাদের মুক্তিযুদ্ধের প্রেরণা দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, এমনকি আমাদের মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন জিয়াউর রহমান সহ 11 জন সেক্টর কমান্ডার।
গত 15 বছর 16 বছর আমরা দেশকে যেভাবে দেখেছি, তার আগে কিভাবে দেখেছি, আমার বড় হওয়ার সময় থেকে আমি দীর্ঘ সময় বাইরে থেকে আমাদের দেশকে যেভাবে দেখছি, সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে স্বাধীনতার ইতিহাস মুছে ফেলবার চেষ্টা যতই হোক না কেন, আপনি একটা মিউজিয়াম পুড়িয়ে দিতে পারেন, অনেক শিল্প সাহিত্যকে ধ্বংস করতে পারেন, কিন্তু সেটা আবার ফিরে আসে কোনো না কোনোভাবে। এবং
বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির 32 পুড়েছে, আমরা এখানে একত্রিত হয়েছি Bangladesh পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি, Bangladesh আমাদের সবার।
এমন একটি Bangladesh যেখানে মেধাই হবে মূল মাপকাঠি। তো
তার সম্মানটা ভুলুণ্ঠিত করেছে। শেখ মুজিবের যেই জায়গা ইতিহাসে, সেই জায়গাতে না রাখার পেছনে আওয়ামী লীগের বাড়াবাড়ি দায়ী এবং এজন্যই আওয়ামী লীগকেই এর জবাব দিতে হবে, এর জবাব অন্য কেউ দিতে পারবে না।
জি, নিশ্চয়ই। আমি
আমাদের মুক্তিযুদ্ধের চেতনাই কিন্তু সেই চেতনা, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা এই আদর্শটাকে বাস্তবায়ন করতে পারিনি Bangladesh এ এই পর্যন্ত। তো আজকে ছাত্র জনতা সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আজকে রাজপথে নেমেছিল।
একজন মহিলা ওখানে দাঁড়াচ্ছে না।
আমাদের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধুর অবদান, এটাকে আমাদের অস্বীকার করার কোনো স্কোপ নেই। কারণ আমাদের অতীত, আমাদের সত্তা যদি আমরা ভুলে যাই, তাহলে কিন্তু আমরা ভবিষ্যৎ গড়তে পারবো না। সেই তার আরো অনেক বীর, অনেক হিরো এবং অনেক নায়ক, মহানায়ক আছেন যাদের ইতিহাস আমাদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরা আবশ্যক। আমি মনে করি এই চরিত্রদেরকে নিয়ে রাজনীতি করা ঠিক হবে না। আমাদের এই অ্যাসেট, যারা আমাদের লেগেসি, তাদেরকে আমাদের সংরক্ষণ করে রাখতে হবে ন্যাশনাল অ্যাসেট হিসাবে। তাদেরকে নিয়ে যেন ভবিষ্যৎ Bangladesh এ রাজনীতি না হয়, এটা আমার ব্যক্তিগত অভিমত। আজকে আমি আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা এই মিউজিয়াম, বঙ্গবন্ধুর মিউজিয়াম, বাসভবন, এটাকে তারা সংরক্ষণ, ক্লিন আপ করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন যতটুকু তারা পেরেছেন। কারণ দুর্বৃত্ত এই দেশটা আমাদের সবার, রাজনীতির ঊর্ধ্বে এসে এই দেশটাকে ভালোবাসতে হবে। এবং আমরা যে যেখানে আছি, আমি রাজনীতিতে নেই, আমিও চেষ্টা করছি আমার অবস্থান থেকে আমি যতটুকু পারি আমি বলার চেষ্টা করছি। Because remember, আমাদের মরাল কম্পাস যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে কিন্তু কোনো জাতি কোনোদিনও মাথা উঁচু করে উঠতে পারবে না। So please be guided by your moral compass.
আমাদের বঙ্গবন্ধুকে ইতিহাসের আলোকে এবং মোড়কে আমাদের প্রিজার্ভ করে রাখতে হবে। বঙ্গবন্ধুকে অসম্মান করা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের পূর্ববর্তী ২৩ বছরের গণ আন্দোলন, যেই গণ আন্দোলনের মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম।
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না মরণে, মুজিবের স্মরণে।
আজকে যে ছাত্র জনতা যারা আজকে আন্দোলন করেছে, তাদের উদ্দেশ্য কিন্তু একটি বৈষম্যহীন Bangladesh, একটি Bangladesh যেখানে সবার অধিকার নিশ্চিত করা হবে, এমন একটি Bangladesh যেখানে সবার বাক স্বাধীনতা থাকবে। বঙ্গবন্ধুকে এবং যারা আমাদের স্বাধীনতা সংগ্রামের অবদান রেখেছে, আমি বিশ্বাস করি সকলের অবদানকে আমাদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরা আবশ্যিক।